চাচা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি তো দেখলাম 1 ঘন্টা যাবত এখানে বসে আছেন,
কী করবো চাচা, খ্যাপ ট্যাপ পাই না, বর্তমানে অবস্থা আমার খুবই খারাপ। ভাড়া ভোড়া পাই না, অটো লেগে তো আমরা ভাড়া ভোড়া পাইতেছি না। আমার অবস্থা মানে বর্তমানে খুবই খারাপ। এখন আমরা ভাড়াই পাই না, যে 1-1.5 ঘন্টা ধরে বসেছি, কেউ জিগায়ও না, খালি অটোর খাপ হইতেছে, আমাকেও জিগায় না কেউ।
টিপটুপ নাই,
না, একবারে বাজার একবারে খারাপ, টিপটুপ নাই।
এইভাবে আপনি চলবেন কিভাবে?
না বাবা, চলার মতো কোনো ক্যাপাসিটি নাই, কোনো কায়দা নাই, বর্তমানে অবস্থা খুবই খারাপ।
এই যে ইচ্ছান গেল, কোনো ইনকাম করতে পারেন নাই।
না, ইচ্ছার মধ্যে কোনো ইনকাম হয় নাই। কেমন হবে? আমার তো এই ইনকামের কোনো রাস্তা দেখি না। ওই অটো লাগে তো আমরা ভাড়া পাই না, কী করবো কন? মানে আমাকে তো জিগায় না কেউ।
এইভাবে আসলে মূলত এইভাবে এই যে সিএনজিও বই রয়েছে সারাদিন দেয়,
এই যে না সিএনজি আলারও অনেক বড় হয়েছে, সিএনজি আলারা ভাড়া পাইতেছে না, আরও মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কেউ জিগায় না।
ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ভাড়া পায় না। এই অটোর ব্যাপারে কি কি মন্তব্য আপনার? অটো কই চলবো?
অটোর ব্যাপারে ধরেন অটো চলুক, চলার মধ্যে আমরা না করি না, কিন্তু যা যা আগে যেভাবে বাইরে মহল্লা চলতো সেইভাবে চলুক, তাহলে আমরাও মেন রাস্তা চলে আমরা দু চারটা পয়সা আলাদা কামাইতে পারবো।
ঈদে কি কি বাজার করলেন? কি কি
না, ঈদের বাজার কিছু করতে পারি না বাবা, কাপড় চোপড় কিছু লইতে পারি না, কোনো সাধারণভাবে কিছু একটু হালকা বাবা একটু কোনো একটু কিছু করছি, আর বেশি কিছু করতে পারি নাই।
সকালে বাইরে এসে আমরা বই গেছি।
সব বাইরে কোন সময়?
এই যে বাড়ি মনে নটা বাজে, এই যে বেলা কটা বাজে, এই পর্যন্ত একটা টিউবওয়েল লইতে পারি নাই, কেউ জিগাই না।
এই
মানে আমার অবস্থা মানে বর্তমানে খুবই খারাপ।
এরকম যদি হাইওয়ে রোডে অটো চলে তাহলে কিভাবে আপনারা চলবেন আর খাবেন?
না, তাইলে আমাকে চলার মতো কোনো ক্যাপাসিটি নাই, কোনো কায়দা নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আপনি কতক্ষণ ধরে বসে রয়েছেন? অনেকক্ষণ দেখি
আমি তো অনেকক্ষণ ধরে বেরিয়েছি, কিন্তু লোকজনই নাই আর পেসেঞ্জারই নাই, সব যে আছে অটো গাড়িতে যায় গিয়ে, আমাকে জিগাই না। হ্যাঁ
এইভাবে সিএনজি আলার দেখি, আধা আধা সিএনজি আলার বসে রয়েছে, কোনো টিপ পায় না। ওই মেইন রাস্তা কি অটো চলাচল দেখছেন হাইওয়ে রোডে?
হ্যাঁ হ্যাঁ, ও সিএনজি ওয়ালারাও টিপ পাইতেছে না, আমরাও পাইতেছি না। এই অবস্থা হইলে কেমনে চলমু, কি করবো, এই চিন্তাই এখন যে কেমনে ঘর ভাড়া দিমু, কেমনে খামু, কেমনে চলমু, কিছুই করতে পারতেছি না।
অটো তো সব জায়গায় চলে, ওই দেখছেন, ওই দেখেন সব জায়গায় চলে।
আর আর দিনের দিন অটো খালি বাড়তি আছে, বাড়তি আছে। অটোর কোনো কাগজ নাই, রোড পারমিট নাই, কিছু নাই। এই আমাদের রিক্সার তো নাম্বার আছে, বছর বছর রেনিউ করাইতে হয়। এর লেগাই
এখন কোন অবস্থায় আছেন?
অবস্থা বেশি ভালো না, আছি কোন রকম, কোন রকম আছি।
সরকারের কাছে আপনি
আর ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমার এই অনুরোধ, অটো চলুক, মহল্লায় চলুক, আগের মতো চলুক, হাইওয়ে রোডেও চলে, মেইন রোডে চলে, হ্যাঁ, এটার দিকে একটা পদক্ষেপ নেওয়া উচিত, উচিত।
এই হায়ার রুটগুলোতে চলে, এই দেখেন কি জোরে চলে ভাই, দুর্ঘটনা।
হ্যাঁ, অটো ওরা কোনো কিছু মানে না, ডাইনে বামে সব দিক দিয়েই চলতে আছে, কোনো দিকেই মানে না, আইন মানে না, কিছু মানে না। আর বাদ বাকি বাংলা গাড়ি যেটি আছে পার রিক্সা, এখন নাম্বার আছে, প্লেট আছে, অগত কিছুই নাই, কিছুই নাই।
উনি যেমনটা বলতে চাইছিল, এই যে এরকম হাইওয়ে রোডগুলোতে অটো উড়োধরা চলে, ঠিক আছে, কোনো নিয়ন্ত্রণ করতে পারে না, আর কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। এই দেখেন কি চলা চলে, হ্যাঁ, তাতে করে মানুষের অনেক দুর্ঘটনার, অনেক প্রাণনাশের হুমকি হয়ে দাঁড়ায়। এভাবে সারাদিন এই ভিআইপি রোডে যদি অটো চলে, মেন রোডে অটো চলে, তাইলে গাড়িওয়ালা হচ্ছে। যেমন মালিক সমিতি গাড়িগুলো বর্তমানে বাস দিয়ে দিচ্ছে, কোনো গাড়ি চললে কোনো ইনকাম করে টাকা পায় না, হ্যাঁ, কারণ লোকাল গাড়িতে যে টিপ টুপ মারতো সব লয়ে গেছে অটোওয়ালারা। এখন মনে করেন অটোতে কেমন উঠবো মনে করেন, শত শত যদি গাড়ি চলে রাস্তায়, হ্যাঁ অটো চলে, তো অটো দিয়ে তো চারজন মানুষ 40 টাকা দিয়ে বহুত যাইতে পারে, তো বাসওয়ালারা টিপ পাবো কই? এখন যে বাসগুলো চলে, বাসগুলো প্রায় যাত্রী শূন্য। ওই দেখেন বাসের আগে পাল্লা দিয়ে চলে, দেখছেন কি অবস্থা? ওই দেখেন বাসের আগে চাল্লা দিয়ে ভিআইপি রোডে চলে, হাইওয়ে রোডে চলে অটোগুলা না। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? বাসের লাগে পাল্লা দিয়ে চলে, পাল্লা দিয়ে। আর লোকাল গাড়িগুলা দেখেন পুরা খালি, কোনো টিপ টুপ পাইতেছে না, অবস্থা খুবই খারাপ এদের।